হ্যাঁ, বলুন।
আচ্ছা, এই যে পিঙ্কি, ওর গাড়িটা মেরে দরজাটা ঢুকিয়ে দিয়েছিল একটা রিক্সাওয়ালা। তো আমরা তো জানি রিক্সাওয়ালাদের থেকে পয়সা আদায় করা যায় না। ও আমাকে ফোন করলো, অমিতদাকে ফোন করলো, তা ড্যামেজটাও দেখালো, দেখলাম অনেকটা ড্যামেজ হয়েছে। তারপর এই জয়দেবদা আসলো, এসে ওনাদের সঙ্গে কথা বললো যে আপনারা কি করবেন। ওরা মানে কোনো পয়সা করে দিতে চাচ্ছিল না, গরিব যাদবদা যাদবদা এসে বললো, তো ওরা পয়সা করে দিতে চাচ্ছিল না, গরিব মানুষ গরিব মানুষ বলে সবাই এক হয়ে গেছে কাটানোর চেষ্টা।
যাদব দা,
আমি বললাম এইটার খরচ কত আছে, আপনি চলুন শোরুমে চলুন, আপনি দেখবেন, ইন্স্যুরেন্স ক্লেম করালেও ও হাফ দেবে, আপনি হাফ দেবেন। এইসব বলে কয়ে সতেরোশো টাকা ওনাদের থেকে আদায় করা গেছে, মানে রিক্সার থেকে। তো পিঙ্কি তুই খুশি তো?
তুমি বলে দাও একটু।
বল, তুই বল কি হয়েছে।
আমার নাম পিঙ্কি। আমি তো রেজেন্ট পার্ক থেকে আমি যাদবপুর পিয়ারলেসে ওইখানটায় ভাড়া মানে নামাতে যাচ্ছিলাম। আর বাঘাযতীনের মোড়টাতে একটা রিক্সা এসে আমার গাড়িটা পুরো ডান দিকটা চেপে দিয়ে চলে যায়। তারপর আমি চেপে ধরাতে বলছে গরিব মানুষ কোথায় পাবো, হেন তেন করলো। তারপর সঙ্গে সঙ্গে আমি অমিতদাকে আর সম্পাদিকে ফোন করলাম, অমিতদা সঙ্গে সঙ্গে যাদবদাকে পাঠিয়ে দিয়েছে। তারপর তাকে বলে কয়ে অনেক কষ্ট কষ্ট করে সতেরোশো টাকা আমরা তাদের থেকে আদায় করেছি। ওই টাকাটা দিয়ে ড্যামেজটা সারা।
সিআইটির নাম বলো।
ড্যামেজটা দেখিয়ে দাও একটু, ড্যামেজটা দেখিয়ে দাও,
হ্যাঁ, সিআইটিইউ জিন্দাবাদ।
সিআই
ড্যামেজটা একটু দেখিয়ে দাও। আমার ফোন না।
এটা ড্যামেজ হয়েছিল।